শীতকালীন এই সময়ে বাঁধাকপির পকোড়া না খেলে শীতকালীন এই সময়টা অসম্পূর্ণ থেকে যায়। এজন্য আজকে ঝটপট করে বানিয়ে নিলাম বাঁধাকপি বা পাতাকপির পকোড়া। প্রথমে পাতাকপিগুলোকে খুব সুন্দরভাবে চিকন করে ঝুরি করে নিতে হবে। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। যতটা সম্ভব ভালো করে মেখে নিতে হবে, তাহলে এই পাতাকপি থেকে অনেক পরিমাণ জল বের হয়ে আসবে। যতটা সম্ভব পাতাকপিটা খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে জলটা বের করে নিতে হবে, তাহলে এই পাতাকপির পকোড়া খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা জল বের হয়ে আসছে। এবার এই জলগুলো খুব সুন্দরভাবে ভালো করে ছেঁকে নিতে হবে। এই পরিমাণ জল পাতাকপি থেকে বের হয়ে আসছে। আর এই পাতাকপিগুলোর ভিতরে এখন সুন্দর মতো করে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচের কুচি আর কয়েকটা রসুনের কোয়া খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি। সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যতটা সম্ভব বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পকোড়াটা অনেক সুস্বাদু হয়ে থাকে। এবার এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, আর এখানে অ্যাড করে দিতে হবে চালের গুঁড়া। হাতের কাছে যদি আপনাদের বেসন থাকে তাহলে বেসনও এখানে অ্যাড করে দিতে পারবেন। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপরে পকোড়াগুলো ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার পকোড়াগুলো ছোট ছোট করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপর গরম তেলের ভিতরে পকোড়াগুলো দিয়ে দিতে হবে। এপিট ওপিট করে খুব সুন্দরভাবে পকোড়াগুলো ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে পকোড়াগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। বাঁধাকপির এই পকোড়া খেতে যেমন টেস্টি তেমনই মুচমুচে হয়ে থাকে। এজন্য আমি যেভাবে পকোড়াগুলো তৈরি করছি ঠিক একই প্রসেসে আপনারাও পকোড়াগুলো তৈরি করবেন। সন্ধ্যের নাস্তায় বাঁধাকপির এই পকোড়া অসাধারণ টেস্ট লাগে খেতে। বিকেল বা সন্ধ্যের নাস্তায় বাঁধাকপির পকোড়া আর চা যদি থাকে তাহলে জমে যাবে। এজন্য ঝটপট বাঁধাকপির এই পকোড়া তৈরি করে নিন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন।